নারায়ণগঞ্জ মহানগর জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, কেন এই মানববন্ধন এটা ইতিমধ্যে আপনারা শুনেছেন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ সারা দেশব্যাপী প্রতিটি জেলায় জেলায় মহানগর মহানগরে মানববন্ধন কর্মসূচি আজকে পালিত হচ্ছে। সেটার অংশ হিসেবে এখানে এই নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে নারায়ণগঞ্জ মহানগর জাসাসের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনে উপস্থিত মহানগর জাসাসের সুযোগ্য সভাপতি মোহাম্মদ স্বপন চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ বেলাল হোসেন, ঢাকা মহানগর উত্তর জাসাসের সদস্য মোহাম্মদ সোহেল সহ নারায়ণগঞ্জ মহানগর জাসাসের সম্মানিত নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ সদর থানা, সিদ্ধিরগঞ্জ থানা এবং বন্দর থানা সমূহের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য কেন হচ্ছে, মানববন্ধন কেন হচ্ছে, এটা যেহেতু আমরা অবগত রয়েছি, আমি সেদিকে আর যাব না। আমি শুধু এটুকুই বলবো, যারা স্বাধীনতার মহান ঘোষক, যার জন্ম না হলে আজকে আমরা যে লাল সবুজ পতাকা পেয়েছি, সেই পতাকা পেতাম কিনা সন্দেহ রয়েছে। যে যিনি ঘোষণা না দিলে এই স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ আমরা পেতাম কিনা সেই সন্দেহ রয়েছে। সেই মহান নেতা বিএনপির চেয়ারম্যান প্রতিষ্ঠাতা, আমি সেটা বলবো না, আমি বলবো স্বাধীনতার মহান ঘোষক, এই বাংলাদেশকে যে উপহার দিয়েছে সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি অসম্মান এই দেশের সতেরো আঠারো কোটি জনগণ কোনো অবস্থাতেই মেনে নেবে না।
পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনে রাষ্ট্রনায়ক, যার প্রতীক্ষায় বসে আছে, যার জন্য তাকিয়ে আছে সতেরো আঠারো কোটি বাংলাদেশের জনগণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই তারেক রহমানকে নিয়ে কটূক্তি, সেইটা কিন্তু বাংলাদেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি সৈনিক তারেক রহমান খালেদা জিয়ার সৈনিকরা কিন্তু এটা মেনে নেবে না। দেশকে নিয়ে ঘরে বাইরে ষড়যন্ত্র হচ্ছে। পার্শ্ববর্তী একটি দেশ থেকে সেই ষড়যন্ত্রের হাওয়া দিচ্ছে। আপনারা জানেন সেই পার্শ্ববর্তী রাষ্ট্রটি কোনটি? সেই পার্শ্ববর্তী রাষ্ট্রের ইশারায় বাংলাদেশে ঘাপটি মেরে থাকা তাদের কতিপয় সহযোগী, যারা স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদেরকে নিয়ে নব্য একটি দলকে সাথে নিয়ে এই ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে। আপনাদের সেই চেষ্টা সফল হবে না। আপনারা যে নাটক শুরু করেছেন গোপালগঞ্জে, সেই নাটক বাংলাদেশের জনগণ বোঝে। সেই নাটক কেন? সেই নাটক হচ্ছে আর যে ঘোষিত নির্বাচন বলা হয়েছে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনের প্রক্রিয়াকে বিলম্বিত করার জন্যই মূলত এই ধরনের নাটক শুরু হয়েছে। আমরা বলতে চাই, এই সকল নাটকে কাজ হবে না। অবিলম্বে লন্ডন বৈঠকের আলোকে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করতে হবে। যদি তারিখ ঘোষণা না করা হয়, আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। আমরা তারিখ ঘোষণা করতে করতে বাধ্য করব, যেভাবে আমরা বাধ্য করেছিলাম স্বৈরাচার শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য। অনেকে বলেন স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। আমি বলবো শেখ হাসিনা পালিয়ে যান নাই। শেখ হাসিনাকে রাষ্ট্রের জ্বালানি খরচ করে রাষ্ট্রের হেলিকপ্টার দিয়ে তার শ্বশুর বাড়ি দিল্লিতে তাকে সেফ এক্সিট দেওয়া হচ্ছে, তাকে নিরাপদ প্রস্থান করা হয়েছে। আজকে তাকে নিরাপদ প্রস্থান করে আজকে আবার বল বলে বেড়াচ্ছেন তাকে বাংলাদেশে পাঠান, তার বিচার করব আমরা। কেন পাঠানোর সময় মনে ছিল না যখন সে ব্যক্তি দিয়েছিলেন এই স্বৈরাচারী শেখ হাসিনার বিচার এদেশে হবে? সুতরাং আমি ভারত সরকারের উদ্দেশ্যে বলবো, আপনারা কতিপয় ভারতের নাগরিক বাংলাদেশে পুষবে পুশব্যাক করাচ্ছেন, ভারতের নাগরিক পুশব্যাক না করিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশব্যাক করেন। কারণ বাংলাদেশের জনগণ তার বিচার দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা শেখ হাসিনার বিচার দেখতে চাই। এদেশের এই আন্দোলনে আপনি গত সতেরো আঠারো বছরে না হলেও দশ হাজারের অধিক লোককে আপনি খুন করেছেন, গুম করেছেন, সেগুলোর কারণে হলেও আপনার বিচার হবে। এদেশের মানুষ সে বিচারের প্রতীক্ষায় রয়েছে। পরিশেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে নিয়ে তার ছবি যেভাবে আপনারা অসম্মান করেছেন, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে নিয়ে যে কটূক্তি করেছেন, তার জন্য প্রকাশ্যে প্রকাশ্যে ক্ষমা চেতে হবে। যদি আপনারা ক্ষমা না চান তাহলে ক্ষমা কিভাবে চাইতে হয়, চাওয়াইতে হয়, এটা শহীদ জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিকরা জানে। সেটার জন্য আপনারা প্রস্তুত থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এই মানববন্ধন কর্মসূচি সফল করার জন্য যে সকল জাসাসের নেতৃবৃন্দ কষ্ট করে এসছেন, বিশেষ করে ঢাকা থেকে আমার ছোট ভাই জাসাসের যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ বেলাল হোসেন আসছেন, তাকেও আমি নারায়ণগঞ্জের জাসাসের পক্ষ থেকে, মহানগর জাসাসের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি ঢাকা উত্তর জাসাসের ঢাকা উত্তর জাসাসের সদস্য সোহেলকে। পরিশেষে নারায়ণগঞ্জ সদর মহানগর আওতায় সিদ্ধিরগঞ্জ সদর বন্দর থানার যে সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, আমার সহকর্মী ভাই বোনেরা যারা আসছেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ দিয়ে মহানগর জাসাসের পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি জাসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ দিয়ে, এবং যারা এখানে সাংবাদিক যারা রয়েছেন, ভাই বোনেরা যারা আছেন, এত রোদের মধ্যে কষ্ট করে সঙ্গে সংবাদ সংগ্রহ করতে আসছেন, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। একই সাথে আজকের এই মানববন্ধন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।